প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম দেশের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগির রেট আর সোনালী মুরগির রেট কি চলছে। তো আজকে ২৫শে মে রোজ রবিবার। তো আজকে বিকেলের বাজার কি চলছে অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেবো। সে সাথে বলতে চাই, ঈদের আগে দাম বাড়বে কি বাড়বে না এ নিয়ে অনেক খামারিদের মধ্যে প্রশ্ন যে আসলে আমাদের তো রেডি মুরগি হয়ে গেছে, দুই দিন ঈদের 2-4 দিন আগে বাড়াবে বা ঈদের দিন বের হবে, তো আমরা দাম পাবো কি পাবো না এ নিয়ে অনেক কনফিউজ রয়েছে। তো আমি মনে করছি যাদের ঈদের আগে বা ঈদের 2-4 দিন আগে বের হবে, আশা করা যায় আপনারা দাম পেতে পারেন। কারণ ঈদের আগে একটু হলেও চাহিদা বাড়বে, কারণ যেহেতু ঈদ সামনে, কিছু না কিছু অবশ্যই হবে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আপনাদের মুরগিগুলো পালন করুন এবং যত্ন নিন, যাতে আপনাদের মুরগির ওজনটা একটু ভালো আসে, আপনারা লসের সম্মুখীন যেন না হন। ওজন ভালো হলেই কিন্তু আপনারা একটা ভালো টাকা, একটা ভালো অ্যামাউন্ট পাবেন। তো দেশের বিভিন্ন অঞ্চলে আজকে বিকেলের বাজার কিছুটা পরিবর্তন। তো কিছু কিছু অঞ্চলে দাম বেড়েছে, আবার কিছু কিছু অঞ্চলে দাম কমেছে। তো আপনাদের এলাকায় কি চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে বলতে চাই, বর্তমান বাচ্চার রেট অনেক কম, ৮ থেকে ১০ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো যাদের খামার ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ ৮ থেকে ১০ টাকার মধ্যে বাচ্চাগুলো নিলে আপনাদের হয়তোবা লসের সম্মুখীন নাও হতে হতে পারে। কারণ কম দামে বাচ্চা তুললে অবশ্যই যে আজকে এই বাজার কম চলছে, বাচ্চা তুলবো কি তুলবো না, সামনে মনে হয় দাম পাবো না। আসলে বাচ্চার সঙ্গে বর্তমান পাইকারি রেটের সাথে কোনো সম্পর্ক নাই। আপনার যদি বাচ্চা কম দামে তুললে আপনাদের যদি কপাল ভালো হয়, আপনারা পাইকারি অনেক বাজার পেতে পারেন যদি আপনার বাচ্চাগুলো ঢুকান। তো যাই হোক, বেশি দেরি করবো না, অনেক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির আজকের বিকেলের পাইকারি রেট। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। তো এখন জানিয়ে দিচ্ছি আজকের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, অবশ্যই আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের বাচ্চা এবং খাদ্যগুলো ক্রয় করবেন, যাতে ভবিষ্যতে কোনো ঝামেলা না হয়। তো শুরুতেই বলতে চাই, ঢাকাতে ব্রয়লার মুরগি ১৩০ থেকে ১৩৫ টাকা আজকের বিকেলের বাজার, আর সোনালী মুরগি ১৭০ থেকে ১৮০ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি ১২৫ থেকে ১৩০ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৭৫-৮০ টাকার মধ্যে। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫ থেকে শুরু করে ৩০ টাকা ৩৫ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৭০, ৭৫ এবং ৮০ টাকার মধ্যে। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫ থেকে ১৩০ টাকা ৩৫ টাকা, সোনালী মুরগি ১৭৫ থেকে ৮০ টাকা। কিছু কিছু অঞ্চলে সোনালী অরিজিনাল যেটা সেটা ২০০ টাকা বাজার চলছে। গোপালগঞ্জে ১২৫ থেকে শুরু করে ১৩০ টাকা ৩২ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ৭০-৭৫ টাকা। তো যাদের মুরগি কালার বার্ড রয়েছে অবশ্যই কালার বার্ডের রেট হচ্ছে ১৫০ থেকে ৫৫ টাকার বাজার। তো আপনারা অবশ্যই আপনাদের বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো সেল করবেন। চট্টগ্রামে ব্রয়লার মুরগি ১২৫ থেকে শুরু করে ১৩০ টাকা ৩৫ টাকার মধ্যে, সোনালী মুরগি ১৭০ থেকে ১৮০ টাকা।
কক্সবাজারে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 35 টাকা পর্যন্ত আজকে বাজার উঠেছে। আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। সোনালির দাম কিছুটা বাড়তির দিকে। তো বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170, 75, 80 টাকা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনার মুরগিগুলো বিক্রি করবেন। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা 32 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170, 75, 80 টাকার মধ্যে। চাঁদপুরে ব্রয়লার মুরগি 128 থেকে 30 টাকা, সোনালী মুরগি 170 থেকে 75 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 130 টাকা 32 টাকার মধ্যে, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 128 টাকা, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি 125 থেকে 28 টাকা 30 টাকা রেট চলছে, সোনালী মুরগি 170, 75, 80 টাকা। অরিজিনাল মুরগি যেটা সেটা 200 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 30 টাকা, কিছু কিছু অঞ্চলে 35 টাকা পর্যন্ত নওগাঁতে বাজার উঠেছিল আজকে। সোনালী মুরগি 170, 75, 80 টাকা এবং অরিজিনাল 200 টাকা। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি 128 থেকে 30 টাকা, সোনালী মুরগি 170 থেকে 80 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যেই, সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 130 টাকা বাজার, সোনালী মুরগি 170, 75 টাকার মধ্যে, যেটা অরিজিনাল সোনালী 180 টাকা 90 টাকা, কিছু কিছু অঞ্চলে 200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এবং কালার বার যাদের রয়েছে 150 থেকে 55 টাকা, কিছু কিছু অঞ্চলে 160 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা 32 টাকার মধ্যে, সোনালী মুরগি 170, 75, 80 টাকার মধ্যে। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে শুরু করে 25 টাকা 30 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170, 75 টাকার মধ্যে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি 125 টাকা 28 টাকা 30 টাকা, তো বিভিন্ন জন বিভিন্ন রেটে বেচতেছে। সোনালী মুরগি 170, 75 মধ্যে। তো ঝিনাইদহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি 122, 23 এবং 25 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170, 75 টাকার মধ্যে। ভোলাতে ব্রয়লার মুরগি 128 থেকে 30 টাকা, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যে, কেউ কেউ আবার 25 টাকা বেচতেছে, 28 টাকা বেচতেছে, তো বিভিন্ন জন বিভিন্ন রেটে বেচতেছে। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি 25 থেকে 28 টাকা, কিছু কিছু জায়গায় 30 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি 170, 75, 80 টাকা, অরিজিনাল সোনালী 200 টাকা। সিলেট বলেছিলাম। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি 125 থেকে 28 টাকা 30 টাকার মধ্যে, সোনালী মুরগি 170, 75, 80 টাকার মধ্যে। সারা বাংলাদেশ অরিজিনাল সোনালী 190 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি 120 থেকে 128 টাকার মধ্যে, সোনালী মুরগি 170, 75, 80 টাকার মধ্যে। দিনাজপুরে ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকা, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি 125 থেকে 128 টাকা 30 টাকার মধ্যে, সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি 120 থেকে শুরু করে 125 টাকা 30 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে, সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি 125 থেকে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 35 টাকার মধ্যে বাজার উঠেছিল, সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি 170 থেকে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি 170 থেকে 75 টাকা।
মেহেরপুরে ব্রয়লার মুরগি 125 থেকে 30 টাকা চলছে, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা। কিছু কিছু অঞ্চলে সোনালী মুরগি 180 টাকা, 90 টাকা পর্যন্ত বেচতেছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি 125 থেকে 128 টাকা, কিছু অঞ্চলে 30 টাকার মধ্যে বেচা কেনা হয়েছে। সোনালী মুরগি 170 থেকে 75 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো এই ছিল আজকের মতো সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো আপনাদের এলাকায় কী চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের একটি কমেন্ট অন্য ভাই খামারিদের মধ্যে কাজে লাগবে। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।